বিশ্বাসঘাতকদের কোনো অভিশাপ দেওয়া লাগে না, এরা এমনিতেই অভিশপ্ত। এরা কখনোই সুখে জীবনযাপন করতে পারে না। এরা সবসময় কষ্টের মধ্যে নিমজ্জিত হয়। এরা সবসময় তাদের লাইফটা অসুখের মধ্যে কাটায়। আমরা হয়তো বলি যে যারা বিশ্বাসঘাতকতা করে তারাই তো ভালো আছে, কিন্তু না, তুমি হয়তো তাকে দেখছো যে সে তো ভালো আছে, কিন্তু কখনো তার রাতের ঘুমটা দেখো নাই, কখনো তুমি তার ভিতরের বুকের আর্তনাদটা তুমি কখনো দেখো নাই, তুমি কষ্টটা কখনো তাকে তুমি দেখো নাই। এই যে কষ্টটা, এটা কখনো তুমি কল্পনা করতে পারো নাই। এই জন্য হয়তো বুঝতেছো যে না, সে তো উপরে উপরে বাহ্যিক যে আচরণগুলোতে মনে হচ্ছে যে সেই তো সুখে আছে, আমার ধোকা দিয়ে, কষ্ট দিয়ে, বিশ্বাসঘাতকতা করে, কিন্তু আসলেও তারা কখনোই সুখী হতে পারে না। কারণ যারা অভিশপ্ত, এরা সবসময় একজন মানুষের চোখের পানি, দীর্ঘশ্বাসের অভিশাপ, চোখের পানির অভিশাপ সবকিছুই বয়ে বেড়াতে হয়। এরা খুবই কষ্টের মধ্যে নিমজ্জিত হয়। আমরা হয়তো বা কল্পনাই করতে পারি না। তারা দুনিয়াতে শান্তি পায় না, আখিরাতেও তো অবশ্যই শান্তি পাবে না।